তো আমি বাজার করছি, বাড়ির জন্য সবজি নিচ্ছি, রাত্রে বাড়ি ঢুকবো জলসা করে। তো হঠাৎ করে দেখছি দুই ভদ্র মহিলা, মা বিটি, বেলডাঙ্গা বাজারে। কি বললেন, এসি আমাকে বলছে হুজুর সালাম আলাইকুম। আমি সালা ভয় খেয়ে গেছি, আমার সঙ্গে কি মুলাকাত করবে রে, আমি ভয় খেয়ে গেছি। কেন? তাকে আমি বুঝালাম, হে আমার বোন, ইসলামে হারাম, তুমি আগে পর্দা করো, তোমার জন্য আমার হৃদয় থেকে দোয়া রইল, পর্দার মধ্যে এসো। ইসলামে নারী পুরুষ হাত মিলানো জায়েজ নাই, পর পুরুষ পর পুরুষের সঙ্গে। হ্যাঁ, এটা বলবো লাস্টে, একটু মনে পড়াবেন, তারপর আমি বীজ মারবো লাস্টে। হ্যাঁ, আমার মুসলমান ভাই, আপনাদিকে বলে যাই একটা একটা করে, সবাই আল্লাহর উপরে প্রকৃত বিশ্বাস আনবো, জোরে বলুন ইনশাআল্লাহ। পৃথিবীর সব শক্তি একদিকে, ইসলাম একদিকে। নবীজি দুনিয়াতে এসছেন, ইসলামের প্রচার শুরু করেছে। আপনারা কটা বেঈমান কাফেরকে দেখে নৈরাশ হবেন না। আমার মুসলমান ভাই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরে আজকে এদিকে দেখে আপনারা হায়রান হচ্ছেন, পেরেশান হচ্ছেন। এরকম একটা নয়। আমার যুবকরা শোনো, আমরা মারা যাব, আমাদের বাবারা মারা যাবে, হাজারো বেঈমান কাফের জন্ম নেবে, ইসলাম বিরোধী, দ্বীন বিরোধী, কোরআন বিরোধী। আপনারা সামাল দিতে সক্ষম হবেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরে কোরআন পড়ছেন, বেঈমান কাফেররা তবলিগ শুরু করে দিয়েছে বাইরে। আল্লাহ আয়াত পাঠালেন নবীজির কাছে, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। হে আমার বিশ্বনবী, বেঈমান কাফেররা, তুমি কোরআন পড়ছো, বেঈমান কাফেররা বাইরে তবলিগ করছে, নবী যে কোরআন পড়ে সে কোরআন সে আবৃত্তি তোমরা শোনো না, হাততালি মারো এবং কানেতে আঙ্গুল দাও। আল্লাহর কসম, তারপরও ইসলামকে আটকাতে পারেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এরা আসাদ নূরের মতো কটা হারামের আওলাদ পয়দা হয়েছে, এরা বলছে ইসলামকে মিটিয়ে দেবো। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাজি সে বলছে হামারা লক্ষ্য হ্যায় ইসলাম কো মিটানা। अरे भाई, आप तो दूर, आपका अगर सात पुरुष तक आ जावे, इस्लाम तो दूर रहे, कुरान का एक जेर जबर को मिटाना तुम्हारा बस का बात नहीं। ফেরাউন এসছিল মুসা নবীকে মিটাতে, নিজে মিটে গেছে। নমরুদ এসছিল ইব্রাহিমকে জ্বালাতে, নিজে শেষ হয়ে গেছে। আর তুমি এসছো, বলছো ভারত থেকে মুসলমানকে মিটিয়ে দেওয়া হবে। আর সব থেকে গোলমাল কি জানেন, আজকে আমরা মুসলমানরা বেঈমান কাফেরদের জালেতে ঢুকে পড়েছি। সেই জাল থেকে বেরোনোর ক্ষমতা আপনার নেই।
জালগুলো কি জানে? এমন ভাবে সূক্ষ্মভাবে বিছিয়েছে আপনি অনুভব করতে পারবেন না। আপনার বেরেটে ঢুকিয়ে দিয়েছে। সেদিন আমি উত্তর দিনাজপুরে ছিলাম, আমার আগে একজন ডাক্তার বাবু, ভদ্র, অল্প বয়সী, আল্লাহ তার হায়াত দারাজ করুক, খুব সুন্দর কথা বললেন। কথার মধ্যেখানে তিনি বললেন যে মুসলমানরা রং রুটে আছে। রংটা কি? আঠেরো বৎসরের নিচে মেয়েদের বিয়ে দিয়ে দেওয়া। তো তিনি যুক্তি দেখালেন বৈজ্ঞানিকের ডাক্তারি পরামর্শ যে মেয়েদের শরীর নষ্ট হয়ে যায়, রক্ত খনন হয়, রক্ত কমি দেখায়, বাচ্চারা পুষ্টিকর হয় না, বেরেলিয়ান হয় না, বাচ্চারা বেরেলিয়ান হয় না, পুষ্টিকর হয় না। আমার মেয়ের বয়স তো সাত বৎসর, ছোট মেয়ের, বড় মেয়ের বয়স হচ্ছে ষোলো বৎসর। খুবই বুদ্ধিমান, আমি দেখছি যেটা গবেষণা করে আল্লাহ বুদ্ধি দিয়েছে দুটো মেয়েকে। আমার স্ত্রীর বিয়ে হয়েছে তেরো বৎসর আট মাস বয়সে, মানে চোদ্দ বৎসর, পনেরো বৎসরে আমার স্ত্রী মা হয়েছে। এখন আর আমার জেল জরিমানা করতে পারবেন না। কেন? মাল আমি লিগেল করে নিয়েছি। কি বুঝলেন? সরকার আর আমাকে জেল দিতে পারবে না, পেরিয়ে গেছে সময়। এখন আমার স্ত্রীর বয়স আঠাশ বৎসর। কি বুঝলেন? আর ভয় নাই। যদি বলে কোন এত তাড়াতাড়ি বিয়ে করে নে, আমি বলবো যে ভাই আমার স্ত্রীর তো বয়স আঠাশ বছর, আমি তো গত বছরে বিয়ে করেছি। দলিল কি আছে তোর যে আমি তেরো বছর আট মাসে? এটা আপনাদিকে হাকিকাতটা সত্যটা জানালাম, বাকি তো চোরে ভরে গেছে দেশ, সব জায়গায় মিথ্যা চলে, নাউজবিল্লাহ। আল্লাহ হিফাজত করুন। শুনেলেন, একের পর এক জাল বিছাচ্ছে, আপনি আমি জালের মধ্যে ফেসে যাচ্ছি। আমি মুসলমান ভাইদিকে বলে যাচ্ছি, কোরআনের সংস্পর্শে আসুন সবাই, জোরে বলুন ইনশাআল্লাহ। কিছু শিক্ষিত লোক আমাদের নাম রেখেছে এরা মাদ্রাসা ছাপ। এই যে ভাইরা মাদ্রাসা চালাচ্ছে আজকের এই মাদ্রাসা, আমরাও এই মাদ্রাসারই এরকম একটা স্টুডেন্ট। আজকে এই জায়গায় আল্লাহ আমাদেরকে পৌঁছেছে। আমাদের নাম রেখেছে মাদ্রাসা ছাপ। এই মাদ্রাসার দ্বারা কি উপকার হয় আজকে আমি ওটাই আপনাদেরকে জানাবো। আর মাদ্রাসা ছাড়া যেগুলো দেখতে পাচ্ছেন, আমি ভাই সাহেবের ছোট ভাইয়ের সঙ্গে দেখা করলাম, ডাক্তার মহাশয়, উনি বললেন এই মাদ্রাসারই আমি স্টুডেন্ট। আমি গর্বিত হলাম। কেন? দিন আছে আর দিন থাকবে, আলেমদের মর্যাদা জানবে, কোরআনের মর্যাদা থাকবে। সে তার কাছে যতগুলোই আপনার বাধা আসুক, সে ইসলাম থেকে বদ্দিনের মধ্যে ছুটবে না। দিনী শিক্ষা না থাকার কারণে, যদি না থাকে, শুনেলেন যারা আমাদেরকে মাদ্রাসা ছাপ বলছে, পুরো বেলডাঙ্গার মধ্যে শুধু আমি শুনেলেন, কোন দলগত নয়, দেওবন্দি হোক, বেরেলি হোক, আপনার আহলে হাদিস হোক, যে কোনো মাদ্রাসা, একটা ছাত্র বার করে নিয়ে আসুন, দাঁড়িয়ে বলে দিবে মাদ্রাসায় আমার সিনিয়র ছাত্ররা আমার সঙ্গে র্যাগিং করেছে। এরকম আপনাদের জানা মতে আছে বেলডাঙ্গায়? ইয়েস অ্যান্ড নো বলুন, জানেন আছে? হ্যাঁ না না বলুন। যদি থাকে এক্ষুনি দাঁড় করান, আমি সেই বাবার জুতোর মালা পরে আমি ক্ষমা চেয়ে নেব। একটা পাবেন না। কেন? ওই শিক্ষাই এই দিনই প্রতিষ্ঠানে দেওয়া হয় না। আপনারা দেখলেন ওই বাচ্চাটাকে কি শিক্ষা দেওয়া হয়। জানাজার নামাজ, তোমার বাপ মরে গেলে জানাজার নামাজটা, আরে সুসন্তান তো তারা রেখে গেছে, বাপ মরে যাওয়ার পরে বাপের জানাজা যেন পড়তে পারে। ওইটাই আজকে আপনাদিকে এর খালি লাইফটা দেখিয়ে দেওয়া হলো যে এই বাচ্চাটা বড় হয়ে ইয়ার বাপের জানাজা পড়তে পারবে কি পারবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। এরপর আপনি ভেবে দেখুন, আপনি দিনই শিক্ষা নেননি, কি করে আপনার বাপের জানাজাটা পড়বেন? আজকে তো মৌলবি হায়ার করতে হয়, বাপ মরে গেলে এসে বলছে মৌলভী সাহেব আমার বাপের জানাজাটা একটু পড়িয়ে দে। তোর ক্ষমতা নাই? বললেন না। কি বুঝলেন? আমাদের দেশের লোক পড়বে কি করে? কিছু গুটকা কর আর জিলাপি হুজুর রেখেছে, তারা জান্নাতের ঠিকে নিয়ে নিয়েছে। তিন বোতল মদ খেয়ে মরে গেলেও জান্নাত পাওয়া যায়, জানেন? মিলাদ পড়ি আপনাদের বেলডাঙ্গাতেই পাবেন। কি বুঝলেন? এই বায়ানটা যখন কালকে ছুটবে তখন আমাকে মা বোন তুলে গাল দিবে, আমি তাদের লেগে দোয়া করি, অসুবিধা নেই। আমি সেদিনে হাওড়া জেলায় ছিলাম, বহর মাপলাম, কি বুঝলেন? হ্যাঁ, অনেক দেওবন্দি ফুরফুরা সব ছিল। তো আমার আগের বক্তা দরুদ পড়ছিল আল্লাহুম্মা সাল্লি আলা, তখন সব চালাচ্ছে। তো আমি চেপে বললাম ভাই সবাই দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা। কেউ পড়েনি। কেন? একটা মালেরও তো মুখস্থ নাই, নামাজই পড়ে না। হ্যাঁ, আমি বললাম আমি তোমাদের বহর মেপে নিলাম, তার মানে একটা মালু নামাজি লয়, ওগুলো খালি আল্লাহুম্মা সাল্লি আলার মাল, নামাজে নাই, খালি হই হয়েতে আছে। আমি খারাপ বলবি, আমি বাদ্দিন বলবি, আমরা কাফের। আপনাদের মুর্শিদাবাদের গুটকাখোররা ফতোয়া দিচ্ছে ইয়াসিন কাফের, ইয়াসিনের বাপ কাফের, মুমতাজুল কাফের, অমুক কাফের। এদের পেটেতে কাফেরের ফ্যাক্টরি ভরে দিয়েছে আল্লাহ। এরা ফতোয়া দিচ্ছে মুর্শিদাবাদে, তার নাম হচ্ছে গুটকাখোর জুবে, ভগবান গোলাই বাড়ি, কাফের বলে ফতোয়া দিয়েছে। আমি তার লেগে দোয়া করি, আমি তোমাকে কাফের বলতে পারবো না, তুমি হচ্ছে দিনদার, তুমি আল্লাহর ওলি, আমি তোমাকে কাফের বলতে পারবো না। কেন? সেই হাদিস আমরা পড়িনি যে কেউ কি কাফের বলে ফতোয়া দেবে। সে যদি কাফের না হয়, তুমি ঘুরিয়ে তোমার উপরে ওটা বাড়তে যাবে, তুমি কাফের হয়ে যাবে। এই আখলাক চরিত্রের কারণে আজকে লোক নামাজ পড়ে না, আপনাকে দেখিয়ে দেবো, রোজা রাখে না। কেন? এরা জানে যে অবশ্যই আমরা জান্নাতে যাব। কেন? এই কটা গুটকাখোর আর জিলাপি হুজুর বেরিয়েছে, তারা মিলাদ পড়িয়ে জান্নাতে ভরে দেয় লোককে।
বেলডাঙ্গা বাজারে তিন বোতল মদ খেয়ে মারা গেছে, আমাকে দাওয়াত দিলেন, হুজুর দশ হাজার টাকা দেবো, আপনি একটু দোয়া করে দেন। আমি দোয়া করলাম, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া, আল্লাহ তুমি একে শহীদের মর্তবা দাও, জান্নাতে পাঠিয়ে দাও, জান্নাতুল ফিরদাউস দাও। তারপরে যখন খানা খেতে বসেছি, আমি বললাম বাপ কি করে মরলো? বলছে আমার ছেলে খুব বদমাশ ছিল, তিন বোতল মদ খেয়ে অ্যাক্সিডেন্ট করেছে। আমি বললাম তোবা তোবা, কাকে আমি শহীদ বললাম? ফেরেশতারা আমাকে মারবে না? মারবে না। অনেক গুটখাখোর মনে করছে, যাদের মনে ডাউট আছে এসে বসেছেন, শুনে যান ইয়াসিন ভাইয়ের কথা। আমি আমার বাপের কিতাব থেকে দলিল দেবো না, কোরআন, যিনি পৃথিবীর শ্রেষ্ঠ পাইগাম্বার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অনেক ছেলেরা আমাদের কাছে ফতোয়া জিজ্ঞেস করছে, অনেক মুসলমান ইউটিউব আর ফেসবুকে হোয়াটসঅ্যাপে আমাদেরকে প্রশ্ন করছে। দেখবেন এখন কিছু ছেলে বেরিয়েছে, নামাজ পড়ছে, মসজিদে গিয়ে জুম্মার দিনে কি দোয়া করছে জানেন? আল্লাহ তুমি শাহরুখ খানের ফিল্মকে হিট করে দাও। ই কি দোয়া বে? আমরা তো বাবার জীবনে করি না এরকম দোয়া। হ্যাঁ, এই দোয়া করছে কিছু যুবক ছেলে।